আসসালামু আলাইকুম, আমি বাবু হোসেন বলছি হিউস্টন টেক্সাস থেকে। আজ আমাদের ছোট মেয়ে শীলা'র জন্মদিন। শীলা'র জন্মদিন উপলক্ষে আমরা চাকি চিজে এসেছি। এটি মূলত একটি পিৎজা শপ হলেও এখানে প্লেগ্রাউন্ড আছে, বাচ্চাদের খেলার বিশেষ বন্দোবস্ত আছে। আমরা এখন এই চাকি চিজে প্রবেশ করব এবং এর বিভিন্ন দিক আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। এখানে বিশাল বড় একটি প্লেগ্রাউন্ড রয়েছে। এই প্লেগ্রাউন্ডে বাচ্চাদের খেলতে হলে পে করতে হয়। এখানে যে পে করার সিস্টেম আছে তা হচ্ছে তিরিশ মিনিটের জন্য পে করতে হবে বিশ ডলার, পঁয়তাল্লিশ মিনিটের জন্য পঁচিশ ডলার আর এক ঘন্টার জন্য তিরিশ ডলার। তো আমরা শিলার খেলার জন্য এক ঘন্টার বুকিং নিয়েছি এবং তার জন্য পে করেছি তিরিশ dollar.
I have to press. I'm gonna. We we better come go. I was about to take. We gotta wait. Let's go. Gloomy Manor. Ah! You open the door.
আমরা এখানে একটি মিডিয়াম পিৎজা, একটি লার্জ ফ্রাইজ ও আনলিমিটেড ড্রিঙ্কের অর্ডার দিয়েছিলাম। সেই অর্ডার এসে পৌঁছেছে এবং এটির জন্য আমাদেরকে পে করতে হয়েছে বত্রিশ ডলার।
ছোট ছোট বাচ্চাদের মাঝে মাস্কট এসেছে। এই মাস্কট দেখে বাচ্চারা খুবই আবেগে আপ্লুত। আমাদের শীলাও এর ব্যতিক্রম নয়, সেও মাস্কটের সাথে একটু সময় কাটাতে চায় এবং তাই সে মাস্কটের সাথে ছবি তুলবে। অবশেষে শীলা মাস্কটের সান্নিধ্য পেয়েছে এবং তার সাথে ছবি তুলতে সক্ষম হয়েছে। শীলা'র জন্মদিন উপলক্ষে অনলাইনে আমরা একটি কেক অর্ডার করেছিলাম। এই কেকটির মূল্য পড়েছে প্রায় বত্রিশ ডলার। আমরা এখন সেই কেকটি কাটব এবং শীলা'র জন্মদিন উদযাপন করব।
জন্মদিন উপলক্ষে শীলার খুব সুন্দর একটি দিন কাটলো, সাথে আমরাও কাটালাম। আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আগামীতে আবার দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবেন।